নমস্কার, আজ শেয়ার করব তোমাদের সঙ্গে একটা খুব সহজ রেসিপি, সেটা হলো টমেটোর চাটনি। টমেটোকে আমি খুব ভালো মতো পিস পিস করে মিক্সারে পেস্ট করে নিয়েছি। তারপর একটা কড়াইয়ে তেল গরম করে তাতে দিয়ে দিয়েছি তেজপাতা আর কিছু শুকনো লঙ্কা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার সেই শুকনো লঙ্কা আর তেজপাতা আমি খুব ভালো মতো ভেজে নেব। ভালো করে শুকনো লঙ্কার তেজপাতাটা খুব ভালো মতো লাল লাল হয়ে ভাজা হয়ে আসলে তাতে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের কালো সর্ষে। এবার কালো সর্ষেটা দিয়েও আমি খুব ভালো মতন ভেজে নেব। ভাজা হয়ে আসলে তাতে দিয়ে দেব আমি সেই টমেটোর পিউরিটা। দিয়ে আমি খুব ভালো মতো নাড়িয়ে নেব। ভালোভাবে স্ট্রেকচারটা ঘন হয়ে আসলে তাতে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে খুব ভালো মতো নাড়িয়ে নেব। নাড়াচাড়া করে খুব ভালো মতো আমি ঘন করে নেব। যতক্ষণ টমেটোর পিউরিটা শুকিয়ে ঘন হয়ে আসবে তার আগে আমি কয়েকটা জিনিস কেটে নেব, কারণ টমেটোর মধ্যে খেজুরটা গোটা গোটা ভালো লাগবে না। তাই সেই কারণেই আমি খেজুরটা, একটা খেজুরকে আমি পিস পিস করে কেটে নেব। খুব ভালো মতো পিস পিস করে কেটে নিয়ে মাঝের বীজটা আমি বাদ দিয়ে দেব। এমন করেই সবকটা খেজুর আমি কেটে নেব। সব খেজুর কাটা হয়ে গেলে আমি কেটে নেব আমসত্ত্বটা। আমসত্ত্বটা খুব ভালো মতো পিস পিস করে কেটে নেব। ছোট ছোট বক্স আকৃতি করে কেটে নিলেই হবে। যেহেতু আমি আমসত্ত্বটা চাটনিটা নামানোর কিছুক্ষণ আগেই অ্যাড করব, তাই আমি মিডিয়াম পিস পিস করে কেটে নেব, কারণ চাটনিটা নামানোর আগে আমি এটা অ্যাড করব, না হলে গলে যাওয়ার সম্ভাবনা আছে। আগে আমি জলের মধ্যে কাজু আর কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম, সেই কাজু আর কিশমিশটা এখন দিয়ে খুব ভালো মতো ফুটিয়ে চাটনিটা আবারও শুকিয়ে নেব। চাটনিটা খুব ভালো মতো শুকিয়ে আসলে আমি তাতে দিয়ে দেব 1 কিলো পরিমাণের চিনি। সেই চিনিটা দিয়ে আবারও খুব ভালো মতো ফুটিয়ে একদম শুকিয়ে তারপর দিয়ে দেবো তাতে আগে থেকেই কেটে রাখা আমসত্ত্বটা। আমসত্ত্বটা দিয়ে চাটনিটা আমি খুব ভালো মতন শুকিয়ে নামিয়ে নেব। আমাদের রেডি হয়ে গেছে টমেটোর চাটনি। তোমরা বাড়িতে এইরকমভাবে চাটনিটা বানিয়ে দেখতে পারো, খেতে অসাধারণ হবে এবং খুব ভালো লাগবে সবার।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দেবে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবে। এইরকম ভিডিও দেখার জন্য আমার পাশে থাকো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চাটনি পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।